মহাকাশ নিয়ে যাদের কৌতূহল আছে তাদের জন্য ২০২৬ সাল হতে যাচ্ছে একেবারে বিশেষ। এবছর ঘটবে একের পর এক চমকপ্রদ মহাজাগতিক ঘটনা। পূর্ণ চন্দ্রগ্রহণ, ব্লাড মুন, উল্কাবৃষ্টি, গ্রহের মিলন এবং খালি চোখে গ্রহ দেখার সুযোগ। বিজ্ঞানীদের সব হিসেব নিকেশ ঠিক থাকলে এসব ঘটনার কিছু অংশ বাংলাদেশ থেকেও দেখা যাবে। আবার কিছু ঘটনার সাক্ষী হতে পারবে বিশ্বের নির্দিষ্ট কিছু অঞ্চল। ২০২৬ সালের শুরুতে জানুয়ারিতে ঘটবে বৃহস্পতি গ্রহের অপোজিশন। অপোজিশন হল এমন একটি সময় যখন কোনো গ্রহ সূর্যের ঠিক বিপরীতে অবস্থান করে এবং পৃথিবীর সবচাইতে কাছাকাছি থাকে। এই সময় পৃথিবীর রাতের আকাশে উজ্জ্বলভাবে দেখা যাবে। নাসাতে প্রকাশিত একটি প্রতিবেদন মতে, জানুয়ারির প্রথমার্ধে বৃহস্পতি থাকবে বছরের সবচেয়ে উজ্জ্বল স্থানে। পরিষ্কার আকাশে খালি চোখেই গ্রহটি দেখা যাবে। আর একটি টেলিস্কোপ থাকলে তার ৪টি উপগ্রহ দেখা সম্ভব। ফেব্রুয়ারির ১৭ তারিখ ঘটবে একটি বলয় সূর্যগ্রহণ। এ সময় চাঁদ সূর্যের পুরো অংশ ঢাকতে পারবে না, ফলে সূর্যকে ঘিরে আগুনের আংটির মতো একটি উজ্জ্বল বলয় দেখা যাবে। এটি মূলত দক্ষিণ গোলার্ধের কিছু অঞ্চলে স্পষ্টভাবে দৃশ্যমান হবে। এরপরই ৩ মার্চ ঘটবে একটি পূর্ণ চন্দ্রগ্রহণ। এই গ্রহণের সময় চাঁদ পৃথিবীর ছায়ায় পুরোপুরি ঢুকে পড়বে এবং লালচে রং ধারণ করবে, যা ব্লাড মুন নামেও পরিচিত। বিশ্বের বিভিন্ন অঞ্চলে এই দৃশ্য উপভোগ করা যাবে। ২০২৬ সালের সবচেয়ে আলোচিত ঘটনা নিঃসন্দেহে ১২ আগস্টের পূর্ণ সূর্যগ্রহণ। এই দিনে চাঁদ সূর্যকে সম্পূর্ণভাবে ঢেকে দেবে, ফলে দিনের বেলায় কিছু সময়ের জন্য অন্ধকার নেমে আসবে। গ্রিনল্যান্ড, আইসল্যান্ড এবং ইউরোপের কিছু অংশ থেকে এই গ্রহণ পুরোপুরি দেখা যাবে। একই মাসের ২৮ আগস্ট আরেকটি আংশিক চন্দ্রগ্রহণও ঘটবে, যেখানে চাঁদের একটি বড় অংশ পৃথিবীর ছায়ায় প্রবেশ করবে। ২০২৬ সালের শেষ মাস ডিসেম্বরে জেমিনিডস উল্কাবৃষ্টি আকাশ আলোকিত করবে। বিশেষ করে আগস্টের পারসেইডস উল্কাবৃষ্টি নতুন চাঁদের কারণে আরও পরিষ্কারভাবে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে ২০২৬ সাল হবে গ্রহণ, উল্কাবৃষ্টি ও গ্রহীয় সমাবেশে ভরপুর একটি বছর। যারা রাতের আকাশ দেখতে ভালোবাসেন তাদের জন্য এই বছরটি নিঃসন্দেহে স্মরণীয় হয়ে থাকবে। Bijoy TV news desk.